ফল যেভাবে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপনি কি জানেন প্রতিদিন কিছু নির্দিষ্ট ফল খেলে ক্যান্সারের ঝুঁকি কমানো সম্ভব? চলুন জেনে আসি কোন ফলগুলো স্বাস্থ্য রক্ষায় সবচেয়ে কার্যকর। নাম্বার 1, পেয়ারা। এটি এমন একটি ফল যা প্রাকৃতিকভাবে নিরাপদ, কোনো কেমিক্যাল মিক্স করা যায় না। পেয়ারাতে চাইলেও কোনো কেমিক্যাল মিক্স করা যায় না। এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা ইমিউনিটি বাড়ায়। নাম্বার 2, কলা। দিনে দুটি কলা খাওয়া ভালো। এতে পটাশিয়াম ও ফাইবার থাকে, যা শরীরের কোষ সুস্থ রাখে। Number 3, apple. Apple খাওয়ার সময় ছালসহ খেতে হবে। ছালে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তবে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখনকার সময়ে ম্যাক্সিমাম ফলেই কেমিক্যাল যুক্ত থাকে। তাই ফল কিনে আনার পরে বাসায় 2 ঘন্টা ভিনেগার মিশ্রিত পানির মধ্যে ডুবিয়ে রাখুন, তারপর ফল খেতে পারেন। নাম্বার 4, ব্লুবেরি। ছোট্ট কিন্তু শক্তিশালী। ব্লুবেরিতে আছে ফাইটো নিউট্রিয়েন্টস, শরীরের ফ্রি রেডিকেল বাড়ায় এবং বলা হয় ব্লুবেরি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। তো আজ থেকেই শুরু করতে পারেন এই ফলগুলো প্রতিদিনের খাবারে অন্তর্ভুক্ত করা এবং আপনার স্বাস্থ্যকে আরও শক্তিশালী করতে পারেন। মনে রাখবেন, ছোট অভ্যাস বড় স্বাস্থ্য লড়াই।